Barman music present Chandipur থেকে।
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ कई जमाने से, तू मूर्छित।
বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি বসলাগেড়েতে। তো কালকে আমি উদবাদালের ভিডিও দিয়েছিলাম, তো এখন আজকে সকালেই চলে এলাম ভসলাগেড়েতে। ভসলাগেড়েতে কী কী সেট চলছে আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। এখন আছি বর্তমানে বর্মন মিউজিকের কাছে। তো বর্মন মিউজিক একদম বসে আছে গান্ধী রোডের কাছে। তো বর্মন মিউজিক পেরিয়ে ব্রিজ পেরিয়ে গেলে ওদিকে পড়বে মিলন বাজারের রাস্তার দিকে পড়বে আর দাস মিউজিক। তো আর দাস মিউজিক পেরিয়ে গেলে জানু মানুতে পড়বে শুভদীপ মিউজিক আর হচ্ছে দেবী মিউজিক। তো একই ক্লাবে দুটো সেট সম্ভবত নিয়ে চলে এসেছে, ওই দুটো সেট ভ্যানে উঠবে। আর এদিকে ইচ্ছাবাড়ি রাস্তায় চলছে, প্রথমেই দেখতে পাবেন Titanic মিউজিককে, তারপরে দেখতে পাবেন Arup মিউজিককে, আর তার পেছনে একটা ছোট সেট চলছে, সেটার আর আমি ভিডিও করব না। কি কি সেট চলছে একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরবো। আর যারা যারা আসতে চাও আমি ডিসক্রিপশানে লোকেশান দিয়ে দেবো, লোকেশান ধরে চলে আসতে পারো। আজকে রাত্রে ভয়ানক কম্পিটিশান আছে, রানিং এবং কম্পিটিশান আছে। একদম ভোসলাগেড়িয়া ব্রিজ পেরিয়ে চলে যাবেন, একই রাস্তায় সমস্ত সেট দেখতে পাবেন। আজকে সন্ধ্যা থেকেই কম্পিটিশান শুরু হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি আমি।
Barman music present Chandipur থেকে।
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ कई जमाने से, तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से। <laughs>
S K remix Nandakumar Sheikh. Barman music present Chandipur থেকে।
बेटा, हम वो शिकारी हैं जो लोमड़ियों का ऐसे कुत्ते दुम दबा के भागने लगते हैं और कहते हैं, अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
S K Remix, S K Remix.
বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি আর দাস মিউজিকের সামনে। তো আর দাস মিউজিক সম্ভবত এখনই স্পিকার চেক লাগাবে, তো দেখা যাক কি হয়। তো চলো সেটাপের রিভিউ আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই মুহূর্তে আছি আমি ভোসলাগেড়ে থেকে একটু ভেতরের দিকে মেলন বাজার রাস্তায় জানুমানুতে। তো জানুমানু একদম স্বাস্থ্যকেন্দ্রের কাছেই চলছে শুভদীপ মিউজিক আর হচ্ছে দেবী মিউজিক। তো একটাই ক্লাবে সম্ভবত দুটো সেট নিয়ে এসছে, সেটা শুধু দেবী মিউজিক চলছে, শুভদীপ মিউজিক বন্ধ হয়ে গেছে, কিছুক্ষণ আগে চলছিল। তো এখন ভ্যানে উঠবে সেট দুটো। তো এখন সেট আপের কাছে গিয়ে আপনাদের সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি।
R X Remix Pahar.
তো শুভদীপ মিউজিক এখন চলেনি, বন্ধ আছে, সম্ভবত একটু আগেই বন্ধ হয়েছে। এই মুহূর্তে আছে ইচ্ছাবাড়ি রাস্তায়, তো ওখানে Titanic মিউজিক আছে। তো Titanic মিউজিক চলছিল, নিচে বসে এখন ভ্যানে ফিটিং হওয়ার জন্য রেডি হচ্ছে। তো এর সেধারে আরও সেট আপ আছে। বন্ধুরা, এই রোডে আরও দুটো সেট আপ আছে, তো দেখা যাক কী হয়। Titanic মিউজিকের টপকে সোজা চলে এলাম Arup মিউজিকের কাছে, তো একই রাস্তায় চলছে। তো Arup মিউজিক এখন বন্ধ আছে, আর ওদিকে তো Titanic অলরেডি ভ্যানে ফিটিং হচ্ছে। তো অরূপের লুক দেখাচ্ছি এখন। তো আজকে রাত্রে কম্পিটিশান আছে, আমি লোকেশান দিয়ে দেবো ডিসক্রিপশানে, যারা যারা আসতে চাও ভসলাগেড়ে চলে আসতে পারো। এই হচ্ছে সেট আপের লুক। এদিকে আছে ডিজি আর এদিকে এমপ্লিফায়ার আছে। আর সেটা এক্ষুনি ভ্যানে উঠবে, খোলা হচ্ছে মাল। একই রোডে আজকে রানিং এবং কম্পিটিশান আছে, যারা যারা আসতে চাও চলে আসতে পারো। আমি লোকেশান দিয়ে দেবো ডিসক্রিপশানে, ডিসক্রিপশান ধরে চলে আসতে পারো।